আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন বিরোধী দল খোঁজার নির্বাচন নয়, চিরস্থায়ী বন্দোবস্ত প্রত্যাবর্তনের আয়োজন। দেখুন যুক্তরাষ্ট্রের ইলিনয় ইউনিভার্সিটির সরকার ও রাজনীতি বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর ডক্টর আলী রিয়াজের বিশ্লেষণ কি বলছে। এরপর দেখতে পাবেন সরকারকে বড় ধাক্কা দিতে নতুন কৌশলে bnp. এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশে ৭ জানুয়ারি ২০২৪ যা ঘটার আয়োজন করা হয়েছে, সরকারি দল তাকে নির্বাচন বলে অভিহিত করছে, কিন্তু একে যে নির্বাচন বলার অবকাশ নেই তা মনোনয়ন প্রক্রিয়া থেকে শুরু করে আসন ভাগাভাগিতেই স্পষ্ট হয়ে গেছে। একটি রাজনৈতিক দলের প্রধান গত ১.৫ বছর ধরে যিনি বলে আসছিলেন যে ক্ষমতাসীনরা কর্তৃত্ববাদী হয়ে উঠছে, তারা সবকিছু দখল নিতে চায় এবং তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সেই দল ওই একই নেতার ভাষায় ভিক্ষার সিট নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছে। ক্ষমতাসীনদের শরিকরা কিভাবে নির্বাচনে গেছেন তা সকলেই অবহিত। তাদের অনুনয়ে কাজ হয়নি। গত নির্বাচনে যত আসন পেয়েছিলেন তার অর্ধেকের কম বরাদ্দ পেয়েই তারা প্রধানমন্ত্রী sheikh hasina র ভাষায় যা নুহের নৌকা তাতে উঠে পড়েছেন। অন্যদের কথা আলোচনারও দরকার হয় না। কথিত কিংস পার্টিগুলো ও সেগুলোর নেতারা কে কোথায় আছেন কেউ জানেন বলে মনে হয় না। এই প্রেক্ষাপটে যে কথাটি এখন মুখে মুখে তা হল, এই নির্বাচন হচ্ছে বিরোধী দল খোঁজার নির্বাচন। সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন সম্প্রতি সিজিএস আয়োজিত আলোচনায় এই কথাটি সুস্পষ্ট করেই বলেছেন। অবস্থাদৃষ্টে এটা ঠিক, এই কথার মর্মবস্তু বোঝা যায়। বাস্তবতা হচ্ছে এই কথিত নির্বাচনে আওয়ামী লীগের বিজয় এখন আওয়ামী লীগও ঠেকাতে পারবে না। বিরোধী দল খুঁজতে নির্বাচন হচ্ছে, আর সেই অনুসন্ধান প্রক্রিয়া বিষয়ে ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত ৬ ডিসেম্বর বলেছেন, দাঁড়িয়ে যাবে বিরোধী দল। কিন্তু গত কয়েক দশকে সারা বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ বিরোধী দল খোঁজার জন্য নির্বাচন হয়েছে কেউ কি বলতে পারবেন? একাধিক প্রতিদ্বন্দ্বী দল নির্বাচনে অংশ নিলে এই প্রশ্ন উঠতে পারে যে একটি দলের বিজয়ের সম্ভাবনা বেশি। প্রশ্ন হচ্ছে দ্বিতীয় দল হবে কোন দল? এখনকার অবস্থা তো তা নয়। সেই বিবেচনায় এই প্রশ্ন করা হচ্ছে না, সেটা আমরা জানি। যে সাংবাদিকরা বাংলাদেশের রাজনীতির বিশ্লেষকদের কাছে এই প্রশ্ন করেছেন যে বিরোধী দল কারা হবে, তারা আসলে ক্ষমতাসীনদের এই বয়ান বা নেরেটিভকেই স্বাভাবিক করছেন যে দেশে যেন এখন বিরোধী দল বলে কিছু নেই, ক্ষমতাসীনরা এখন খুঁজতে বেরিয়েছেন। কিন্তু বাংলাদেশে ক্ষমতাসীনদের বিরোধী দল নেই এই কথাকে বৈধতা দেওয়ার দায়িত্ব সাংবাদিকরা কি জেনে বুঝে স্বেচ্ছায় নিচ্ছেন? বাংলাদেশে বিরোধী দল আছে কিনা সেটা আওয়ামী লীগের নেতা কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলে দিয়েছেন। বলেছেন, বিএনপির ২০,০০০ নেতাকর্মীকে কেন আটক করা হয়েছে, তাদের কিভাবে নির্বাচনে আনার জন্য চেষ্টা করা হয়েছে। প্রতিদিন শয়ে শয়ে লোককে দণ্ড দেয়া হচ্ছে। এর বাইরে নির্বাচন কমিশনে ১৪টি নিবন্ধিত দল যারা নির্বাচনে অংশ নিচ্ছে না, নিবন্ধিত নয়, কিন্তু রাজনীতির মাঠে সরব দলের উপস্থিতি আছে এমন দল অনেক। তারপরেও এই প্রশ্ন কেন করছেন যে বিরোধী দল কারা হবে? প্রশ্ন যদি করতেই চান তাহলে প্রশ্ন করুন ক্ষমতাসীনরা কাকে সংসদে বিরোধী দল সাজাতে চায়, তো সেই প্রশ্ন ক্ষমতাসীন দলের কাউকে করুন। এই আয়োজন ক্ষমতাসীনদের, সেখানে জনগণের কোনো ভূমিকা নেই। বিশ্বাস না হয় নৌকার প্রার্থী আনোয়ার হোসেন মঞ্জুর কথা শুনুন, ভোটের দরকার হবে না। প্রশ্ন করতে পারেন, তাহলে এই যে নির্বাচন নির্বাচন ভাব হচ্ছে সেটা কি? সেটার একটা উত্তর নির্বাচনের আগেই সাপ্তাহিক ইকোনমিস্ট পত্রিকায় আছে, ফার্স প্রহসন। আর যারা বাংলাদেশের রাজনীতিকে আরেকটু গভীরভাবে দেখেন তারা বলবেন এটি হচ্ছে বাংলাদেশের চিরস্থায়ী বন্দোবস্ত প্রত্যাবর্তনের আয়োজন। এবার দেখুন, সরকারকে বড় ধাক্কা দিতে নতুন কৌশলে bnp. চলমান আন্দোলনকে শান্তিপূর্ণ পথে রেখেই সরকারকে বড় ধাক্কা দিতে চায় bnp. এজন্য কূটনৈতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই তিন দিক থেকে নীরবে সরকারকে কাবু করার কৌশল নিয়েছে দলটি। এর অংশ হিসেবে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে, যেখানে ভোট বর্জন সহ ৫ দফা দাবি দিয়ে তা পালনের আহ্বান জানানো হয়। জনসমর্থন বাড়িয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে দেশব্যাপী ব্যাপক গণসংযোগ এবং লিফলেট বিতরণ করছে তারা। দেশের বাইরেও এ নিয়ে ব্যাপক প্রচারণার উদ্যোগ নেওয়া হয়েছে। থাকবে রাজপথে হরতাল অবরোধ কর্মসূচিও। ভোটের দিনসহ ৫ দিন গণকারফিউ দেওয়ার চিন্তাও রয়েছে। এসব কর্মসূচিতে মিত্রদের সমর্থন পাওয়ায় আন্দোলন সফলে আশা দেখছে দলটি। একাধিক নীতি নির্ধারকের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। নেতারা আরও জানান, অনেক পর্যালোচনা করে নীতি নির্ধারকদের পরামর্শে ও আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমেই অসহযোগ আন্দোলনের কর্মসূচি দেওয়া হয়েছে। তাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে, যে কারণে এই আন্দোলনে যাওয়া ছাড়া অন্য কোনো পথ ছিল না। ৫টি দফা পালনের যে আহ্বান জানানো হয়েছে তা বাস্তবায়ন কতটুকু সম্ভব তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে তা বাস্তবায়নে দেশের পাশাপাশি বিদেশেও ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। এতটুকু বলা যায়, অর্থনীতিতে এর প্রভাব পড়বে। তারা আরও জানান, ২৮ অক্টোবরের পর এই প্রথমবারের মতো গণসংযোগকে কেন্দ্র করে প্রায় সব সাংগঠনিক জেলার নেতাকর্মীরা মাঠে নামতে পেরেছেন। গত ২ দিনে ৬০ লাখের মতো লিফলেট বিতরণ করা হয়েছে। যুগপথে থাকা সমমনাদের পাশাপাশি জামায়াত ইসলামেরও তৎপরতা বেড়েছে। বৃহস্পতিবার রাজধানীর সব সাংগঠনিক থানায় জামায়াত লিফলেট বিতরণ করেছে। বিএনপির কেন্দ্রীয় নেতারাও নিজ নিজ এলাকায় থেকে গণসংযোগে অংশ নিচ্ছেন, যে কারণে নেতাকর্মীদেরকেও আগের চেয়ে উজ্জীবিত দেখা গেছে, যা আগামী দিনের কর্মসূচিতে ইতিবাচক প্রভাব পড়বে। সূত্রমতে আজ রোববার সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি রয়েছে। একদিন বিরতি দিয়ে ৩১ ডিসেম্বর পর্যন্ত হরতাল অথবা অবরোধ ও গণসংযোগ কর্মসূচি পালনের কথা রয়েছে। এরপর আন্দোলনের ধরন আবারও পরিবর্তনের কথা ভাবছে bnp, যার মধ্যে ৩ জানুয়ারি থেকে ভোটের দিন ৭ জানুয়ারি পর্যন্ত গণকারফিউ দেওয়ার কথা আলোচনায় রয়েছে। অসহযোগের মধ্যেই গণকারফিউ দেওয়া হতে পারে, যেখানে জনগণকে বাসা থেকে বের না হওয়া, ব্যক্তিগত গাড়ি এবং গণপরিবহন বন্ধ ও সরকারি বেসরকারি অফিস বন্ধের আহ্বান জানানো হতে পারে। নতুন বছরের শুরুতে এসব কর্মসূচির ডাক আসতে পারে। পাশাপাশি সে সময় সর্বশক্তি নিয়ে bnp সহ সমমনা দল এবং জামায়াত ইসলামী মাঠে থাকবে বলে ইতিমধ্যে আলোচনা হয়েছে। নির্বাচন বর্জন করা অন্যান্য রাজনৈতিক দলও পৃথকভাবে তাদের কর্মসূচি পালন করবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার চলমান আন্দোলনে অসহযোগের ঘোষণা নতুন করে এই সত্য প্রতিষ্ঠা করেছে যে bnp একটি উদারপন্থী রাজনৈতিক দল, যারা ভিন্নমতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রক্রিয়ায় আস্থাশীল হয়ে তাদের প্রতিবাদ এবং আন্দোলন পরিচালনা করে থাকে। লাখ লাখ মানুষের রক্তের বিনিময়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন bangladesh কে এই বাকশালী সরকার দেশের ভবিষ্যৎ প্রজন্মকে এক গভীর অমানিসার অন্ধকারে নিমজ্জিত করে দিয়েছে। এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনা এবং সেই উদ্দেশ্যেই bnp অসহযোগের মন্ত্রে সরকারকে দীক্ষিত করে দেশের 18 কোটি মানুষের ভবিষ্যৎ নিশ্চিত করার প্রয়াস নিয়েছে। সরকারকে সংঘাতের পথ থেকে বেরিয়ে এসে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের পথ উন্মুক্ত করতে দেশবাসীর প্রতি এই আহ্বান সহায়ক ভূমিকা পালন করবে বলে bnp বিশ্বাস করে। তিনি আরও বলেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমেই কেবল এই দেশের গণতন্ত্র ফিরে আসতে পারে, যা অর্জন করার উদ্দেশ্যে বিএনপির প্রতিটি নেতাকর্মী আজ রাজপথে নেমেছে। বিএনপির জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, বরং এদেশের সব মানুষের মৌলিক ভোটের অধিকার তথা সুবিধাবঞ্চিত মানুষের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সংগ্রাম অর্জন না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে আন্দোলন চলতেই থাকবে। বিএনপির বিরুদ্ধে 96 সালে অসহযোগের মধ্যেই হরতাল, ঘেরাও এবং অবরোধের মতো কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে bnp সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ, জামায়াত সহ বিরোধী দলগুলো ওই কর্মসূচি পালন করে। 27 বছর পর এবার bnp ও জামায়াত সেই তত্ত্বাবধায়ক সরকারেরই পুনর্বহালের দাবিতে আওয়ামী লীগের বিরুদ্ধে একই কর্মসূচি দিয়েছে। সরকারকে কোনো ধরনের সহযোগিতা না করতে bnp বুধবার এই আন্দোলনের ডাক দেয়। প্রশাসন, দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের 7 জানুয়ারির ভোট বর্জন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের দায়িত্ব পালনে বিরত থাকা, সরকারকে কর, খাজনা, ইউটিলিটি বিল স্থগিত রাখা, ব্যাংকে টাকা জমা না রাখা, রাজনৈতিক মামলায় নেতাকর্মীদের আদালতে হাজিরা দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে দলটি। bnp মনে করে 2014 ও 2018 সালের জাতীয় নির্বাচন দেশ বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। এই অবস্থায় bangladesh এর এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক দেখতে চেয়েছে গণতান্ত্রিক বিশ্ব। bnp, বাম, ইসলামপন্থী অন্তত 63 দল নির্বাচন বর্জন করেছে। ফলে এবারের নির্বাচনও দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন আছে। এটি সরকারকে আরও বেশি কূটনৈতিক চাপে ফেলবে। পাশাপাশি দেশে অর্থনৈতিক সংকটও রয়েছে।
এরপরেও বিরোধী নেতাকর্মী এবং সমর্থক যারা প্রবাসে থাকে তারা যদি অসহযোগ আন্দোলনকে সমর্থন করে রেমিটেন্স পাঠানো বন্ধ রাখে, তাহলে চলমান ডলার সংকট আরও বাড়বে। দেশের অভ্যন্তরে দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের কিছু অংশ যদি ট্যাক্স এবং ইউটিলিটি বিল দেওয়া থেকে বিরত থাকেন, তাহলে অর্থনৈতিকভাবে সরকারের উপর চাপ আরও বাড়বে। দলটির স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, সারা দেশে bnp নেতাকর্মীদের বিরুদ্ধে 1,38,000-এর বেশি মামলায় প্রায় 50 লাখ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে এসব নেতাকর্মীও যদি আদালতে হাজিরা দিতে না যান, তাহলে স্বয়ংক্রিয়ভাবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা জারি হবে। এই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আন্দোলন এবং নির্বাচনের দায়িত্ব পালন করবে নাকি নেতাকর্মীদের গ্রেফতার করবে, দুই কাজ একসঙ্গে করা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে সম্ভব হবে না। তদুপরি বর্তমানে bnpর 23,000-এরও বেশি নেতাকর্মী কারাগারে আছে, সেখানে এখন বন্দী সংখ্যা ধারণ ক্ষমতার দ্বিগুণ। এই অবস্থায় আরও নেতাকর্মীকে গ্রেফতার করে সরকার কোথায় রাখবে? সব মিলিয়ে bnpর অসহযোগ আন্দোলন সরকারকে নতুন করে কূটনৈতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটে ফেলবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum বলেন, সরকারের প্রতিবন্ধকতা এবং জুলুম নির্যাতন সত্ত্বেও জনগণ তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সরকার জনগণের মতামতকে তোয়াক্কা না করে প্রহসনের নির্বাচনের যে আয়োজন করেছে, জনগণ তা কোনো অবস্থাতেই মেনে নেবে না। যদিও bnp এবং সমমনাদের একটি অংশ এও মনে করেন, বাস্তবতার আলোকে বর্তমান পরিস্থিতিতে কর, খাজনা, ইউটিলিটি বিল প্রদান বন্ধ, আদালতে মামলার হাজিরা না দেওয়া, ব্যাংকে টাকা না রাখার আহ্বান বাস্তবায়ন করা হয়তো কঠিন। প্রতীকী অর্থেই সরকারকে নানাভাবে অসহযোগিতা করার পরিকল্পনা থেকে এই কর্মসূচি দেয়া হয়েছে। এতে সরকারের উপর যেমন চাপ তৈরি হবে, তেমনি জনগণও যার যার অবস্থান থেকে ভূমিকা রাখতে চেষ্টা করবে। মানুষ সচেতন হলে অনেকভাবে সরকারের বিরুদ্ধে অসহযোগিতামূলক ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন তারা।